আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংক্ষেপে কয়েকটা কথা বলবো। এখানে আপনারা একটা বিশেষ বিজ্ঞপ্তি দেখতেছেন, এটা হলো চাঁদগাঁও আবাসিক এলাকা জামে মসজিদের কমিটির পক্ষ থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। চট্টগ্রাম চাঁদগাঁও আবাসিক এলাকা জামে মসজিদের কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা এখানে বিশেষ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সেই বিজ্ঞপ্তির মধ্যে যে কথাগুলো বলা হয়েছে আপনারা আশা করি পড়ে নেবেন, আমি সংক্ষেপে বলতেছি। এই বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে, যারা এই মসজিদে এতেকাফ করতে চায় তাদেরকে 15 তারিখের মধ্যে এতেকাফ করার জন্য ফরম নিতে হবে। চিন্তা করা যায়, এতেকাফে বসবে মসজিদে আল্লাহর ইবাদত করার জন্য, সেটার জন্য মসজিদ কমিটি থেকে ফরম নিতে হবে। এরপরে লিখেছে 17 তারিখের মধ্যে সে ফরমটা জমা দিতে হবে। এরপরে আরো ভয়ঙ্কর যে কথাটা লিখছে সেটা হলো যে যারা এতেকাফে বসবে তাদের বয়স 40 ঊর্ধ্ব হতে হবে। অর্থাৎ 40 বছরের নিচে যদি কোনো যুবক যদি আল্লাহর ঘরের মধ্যে দিয়ে এতেকাফ করতে চায় তাহলে সে এতেকাফ করতে পারবে না। কত ভয়ঙ্কর ধরনের কথা, চিন্তা করা যায়? একবার কল্পনা করেছেন এত ভয়ঙ্কর ধরনের কথাটা কিভাবে তারা বলতে পারলো? আর মসজিদ কমিটি তাদের নাম্বারগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে, তিনটা নাম্বার দেওয়া আছে। আপনারা এই তিনটা নাম্বারে ফোন করে প্রত্যেকজন ব্যক্তিকে আমি বলবো আপনারা ফোন করবেন, ফোন করে জিজ্ঞাসা করবেন তোমাদেরকে দায়িত্ব কে দিয়েছে। আল্লাহর ঘর মসজিদে মানুষ এবাদত করবে, জিকির আজকার করবে, এতেকাফে বসবে, এটার জন্য তোমাদের থেকে অনুমতি নিতে হবে এবং সেটাও 40 বছর উপর হতে হবে। 40 বছর নিচে কোনো ভাই এতেকাফে বসতে পারবে না। এমন ইসলাম বিদ্বেষী চিন্তাধারা, এমন ইসলাম বিদ্বেষী সিদ্ধান্ত নেওয়ার জন্য তোমাদেরকে অধিকার দিয়েছে? আমাদের পরিষ্কার কথা, এই মসজিদ কমিটিকে দ্রুত পদত্যাগ করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। অন্যথায় তৌহিদি জনতা যদি এটার বিরুদ্ধে রাজপথে নামে আন্দোলন করে, এটার জন্য কিন্তু প্রশাসনকে দায় নিতে হবে। এবং যদি মসজিদ কমিটিকে বিলুপ্ত না করে, এই মসজিদ কমিটি যদি পদত্যাগ না করে, এটার জন্য তৌহিদি জনতা আন্দোলন করলে এটার দায় কিন্তু প্রশাসনের ভাইদেরকে নিতে হবে। এই জন্য আমি আপনাদের কাছে উদারত আহ্বান জানাবো, যত বেশি সম্ভব ভিডিওটি শেয়ার করুন, ওনাদের এই ইসলাম বিদ্বেষী কার্যক্রমের মুখোশ উন্মোচন করে দেন। ওনাদেরকে জাতির কাছে ক্ষমা চাওয়ার আগ পর্যন্ত ওনাদের কোনো ক্ষমা নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।